আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আমি মনে করি এইসব ভুয়া রাজনীতি খায় না কেউ। কেউ নির্বাচন চায় না বলছে বলছে না, সবাই সুষ্ঠু নির্বাচন চায়, তবে সংস্কার আর বিচার আগে, এরপর নির্বাচন। উদুর পিণ্ডি বুদুর গায়ে চাপিয়ে এই ষড়যন্ত্র মানুষ খায় না এখন। দর্শক, ভোট বানচালে দিল্লিতে হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে এস আলম, অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু এখানে কথা হচ্ছে, সারাদিন নিউজ শুনলাম আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চেষ্টা করছে, আর আপনি আজকে শোনালেন নির্বাচন বানচালের চেষ্টা করছে। বুঝলাম না কি হচ্ছে, কি হচ্ছে এসব। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসাবে দিল্লিতে বসে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন এস আলম, এমনই অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সাতাইশে আগস্ট দুপুরে জাতীয় প্রেস ক্লাবে কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু শেখ হাসিনাই নয়, কিছু রাজনৈতিক মহলও নিত্য নতুন দাবি আদায়ের নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে। সরকারের ভেতরে একটা মহল অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে। এসব ষড়যন্ত্র প্রতিহত করতে নির্বাচনের বিকল্প নেই। এজন্যই জুলাই সনদ সংস্কারের কাজে জটিলতা সৃষ্টি না করে দ্রুত শেষ করার তাগিদও দিয়েছেন বিএনপির মহাসচিব। প্রত্যেককে যার যার অবস্থান থেকে সজাগ ও সতর্ক থাকতে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, এখানে কথা হচ্ছে, আমরা যতটুকু জেনেছি সেটা হলো, বর্তমানে তো এস আলম চালায় বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, তাহলে এই টাকা সালাউদ্দিন আহমেদের মাধ্যমে গেছে। এখন তো এস আলমের সব দায়িত্ব ওনার হাতে। কি হচ্ছে এখানে? কে বানচালের চেষ্টা করছে? তবে দর্শক, জানি না কি হয়েছে বা কতটুকু সত্য, কি বলছেন, আমি আসলে আমরা বুঝতে পারতেছি না এটা কি হচ্ছে। যাই হোক দর্শক, আপনার মতামত জানান কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।